গতকাল ওই যে লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে, জানেন তো আপনারা? উনি গতকাল বলেছেন 16 বছর উনি নাকি আন্দোলন সংগ্রামে জামাত শিবিরকে কোথাও দেখতে পান নাই। আমি বলি কিভাবে দেখবেন? দেখার তো আপনার উপায় ছিল না, আপনি নিজেই তো পলাতক ছিলেন 17 বছর। 17 বছর ভিডিও কলে রাজনীতি করে জনগণ আপনাকে গুপ্ত বলে, সেই দুঃখে এখন আপনি জামাত শিবিরকে গুপ্ত বলতে চান। ওই শেখ হাসিনার বয়ানে বাংলাদেশের রাজনীতি চলবে না। দিল্লির চশমা চোখ থেকে খুলে বাংলাদেশের রাজনীতি করুন, আপনাকে আমন্ত্রণ জানাবো। নতুবা ফ্যাসিস্ট হাসিনার মতো রিটার্ন টিকিট রেডি করুন। দিল্লি নয়, পিন্ডি নয়, আপনার জন্য সবার আগে লন্ডন। শহীদি রক্তের কসম, 12 তারিখ আমরা গণভোটকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ বাংলাদেশ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত নোয়াখালীর আজকের এই নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি যিনি পথে আছেন আসছেন, মঞ্চে উপবিষ্ট ঐক্যবদ্ধ বাংলাদেশ 11 দলীয় নির্বাচনী ঐক্যের কেন্দ্রীয়, আঞ্চলিক এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইরা এবং প্রিয় নোয়াখালীবাসী, সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? গানটা কেমন লাগলো? দাড়িপাল্লা মার্কায়, কিন্তু শুধু দাড়িপাল্লা মার্কা মারলে হবে? নোয়াখালীতে তো শাপলা কলিও আছে, শাপলা কলিতেও মারতে হবে। আর এই দাড়িপাল্লা শাপলা কলি মারার আগে আরো একটা সিল মারতে হবে, মনে আছে? শহীদি রক্তের কসম, 12 তারিখ আমরা গণভোটকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, নোয়াখালীর 6টি আসন, 4টিতে দাঁড়িপাল্লা, 2টিতে শাপলা কলি, এই 6টি আসন আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। প্রস্তুত আছেন?
ওই যে দখলদার, লুটেরা, চাঁদাবাজ যারা 12 তারিখ কেন্দ্র দখল করতে আসবে, তখন কি করবেন? রুখে দিতে পারবেন? 11 তারিখ রাত থেকে 12 তারিখ ফলাফল ঘোষণার আগ পর্যন্ত নোয়াখালীর সকল ছাত্র এবং যুব ভাইরা প্রস্তুত হয়ে যান। আমরা শান্তি চাই, আমরা সাম্য চাই, কিন্তু ওপার থেকে আঘাত আসলে শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করব, প্রতিবাদ করব, প্রতিরোধ করব। জনগণের ব্যালট বাক্স ওই ফ্যাসিস্ট হাসিনা আমলের মতো লুটপাট হতে দেওয়া যাবে না। পুরাতন জালেম আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, এবার নতুন জালেম বিএনপিকেও বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, গতকাল ওই যে লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে, জানেন তো আপনারা? উনি গতকাল বলেছেন 16 বছর উনি নাকি আন্দোলন সংগ্রামে জামাত শিবিরকে কোথাও দেখতে পান নাই। আমি বলি, কিভাবে দেখবেন? দেখার তো আপনার উপায় ছিল না, আপনি নিজেই তো পলাতক ছিলেন 17 বছর। 17 বছর ভিডিও কলে রাজনীতি করে জনগণ আপনাকে গুপ্ত বলে, সেই দুঃখে এখন আপনি জামাত শিবিরকে গুপ্ত বলতে চান। ওই শেখ হাসিনার বয়ানে বাংলাদেশের রাজনীতি চলবে না। দিল্লির চশমা চোখ থেকে খুলে বাংলাদেশের রাজনীতি করুন, আপনাকে আমন্ত্রণ জানাবো। নতুবা ফ্যাসিস্ট হাসিনার মতো রিটার্ন টিকিট রেডি করুন। দিল্লি নয়, পিন্ডি নয়, আপনার জন্য সবার আগে লন্ডন। আবারও দেখা হবে, আবারও কথা হবে। 12 তারিখের বিজয় উল্লাস নিয়ে ঘরে ফিরবেন। উল্লাসের স্লোগান জানেন তো? বিজয়ের স্লোগান জানেন তো? জালিমদের যেই স্লোগান শুনে বুকে কাঁপন ধরে সেই স্লোগান জানেন তো? তাহলে শুনিয়ে দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখা হবে বিজয়ে, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।